মাত্র 3.5 লক্ষ টাকায় একটা কাগজ আপডেট সহ ফ্রিজার ভ্যান বিক্রি হবে। এ দেখেন কাগজপত্র ফুল আপডেট। এই গাড়িটা আজকে মাত্র 3.5 লাখ টাকা হলে কিনতে পারবেন। যারা অল্প টাকার মধ্যে একটা গাড়ি কিনে ইনকাম শুরু করতে চান তাদের জন্য আজকে থাকবে একদম পানির দামে একটা গাড়ি। আমরা আবারও আসছি গাড়ির জাহাজের সামনে। এই দেখেন আলিম ভাই আছে আমার সামনে। আলিম ভাই কেমন আছেন?
আসি আসি ভাই, সালাম আলাইকুম। হাসান ভাইকে কিন্তু চেনা যাচ্ছে না, কালো হয়ে গেছেন অনেক।
ওয়ালাইকুম আসসালাম। <laughs> যাই হোক, আপনার আমি একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলিম ভাইয়ের শোরুমে যখনই আসি আমি ভাই টায়ার্ড হয়ে যাই, এত এত গাড়ি একটা শোরুমে, মানে গাড়ির জাহাজ আইসা ভিড়ছে পারে। একটু পরে আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো কি কি আছে আজকের এই কন্টেইনারে। ভাইয়া শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার ইসিবি চত্বর, মাটিকাটা নাকি?
ইসিবি চত্বর মাটিকাটা। হ্যাঁ, আর ফোন নাম্বার আছে স্ক্রিনে দেওয়া।
এতটুকু মনে রাখলে হবে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন, একদম সস্তায়। দেখেন এই গাড়িটা মাত্র 3.5 লাখ টাকা হলে আপনি নিতে পারবেন।
3.5 লাখ বলে দিয়েছেন হাসান ভাই, 3 লাখ 80 বলছিলাম আপনাকে।
হয় একেবারে একদম না, একদম একদম দামাদামি চলবে না, একদম রেডি গাড়ি, নতুন ব্যাটারি।
আচ্ছা বলছেন বলছেন। এটা তো ব্যাটারি লাগাইছি আজকে, আজকে লাগাইছি,
আচ্ছা একদম নতুন ব্যাটারি লাগাই দিছে দেখেন।
আজকে লাগানো একদম ফ্রিজ।
আচ্ছা এটা কি ফ্রিজ ঠান্ডা হয়নি?
মনে করেন যে এগুলো খুলো, সব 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 সব
এটা দিয়ে আপনি চাইলে তরি তরকারি, ঔষধ, এই সমস্ত জিনিসপত্র কিন্তু ক্যারি করতে পারবেন। যারা চাচ্ছেন অল্প টাকার মধ্যে একটা গাড়ি কিনে আমি জাস্ট ইনকাম শুরু করবো, ভাড়ায় দিব, এটা তো ভাড়ায় দেওয়া যায় না,
বাড়ায় ভাই। এটা 2 মাসে ইনকাম উঠে যাবে, 2 মাসে টাকা উঠে যাবে।
2 মাসে টাকা উঠে যাবে। এই দেখেন এটার ভিতরে ফ্রিজার আছে, ফ্রিজার ভ্যান, আবার গ্যাসও করা আছে, একটা এক্সট্রা চাকাও আছে।
এটা কিন্তু জাপানিটা, সুজুকি জাপান, একদম জাপান থেকে আছে।
সুজুকি জাপান, ইন্ডিয়ান না?
এটা ব্র্যান্ড নিউ আনা ছিল,
আচ্ছা এটা জাপান থেকে আনা সুজুকি ফ্রিজার ভ্যান, এবং এই যে দুই পাশে দরজা আছে, এই পাশ দিয়েও আপনি ওই পাশ দিয়েও আপনি কিন্তু ভিতরটা খুলতে পারবেন।
একদম ব্র্যান্ড নিউ নিয়ে আসছিলেন। এই আজকে 30 লাখ টাকা একটা গাড়ি কিনছে আমার কাছ থেকে, কিনে না ওর বড় গাড়ি, একটা বড় গাড়ি না বানার 30।
এই সেম গাড়ি এরকম। আচ্ছা ও উনি এটা এই জন্য বিক্রি করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন মাত্র 3.5 লাখ টাকা হলে এটা নিতে পারবেন।
এই যে ভাই হাসান ভাই, জাপানিজ স্টিকার মিস্টিকার যা আছে যে দেখেন সব জাপানিজ। এটা 350 কেজি, একদম হাই গ্রেডের গাড়ি সুজুকিটা।
ও মানে এটা হচ্ছে জাপানেরটা ছিল। গাড়িতে কোনো কাজ আছে?
কাজ নাই, কাজ নাই, থাকলে কিছু থাকলে করে দিব না।
একদম রেডি, খালি নিবেন আর চালাবেন।
এই একটু আগেই নিছি, একটু আগেই নিছি ভাই।
3.5 লাখ টাকা, ছাগলের দামে হাতি।
এটা ব্যাটারির দাম, ব্যাটারির দাম, আজকে এই ব্যাটারি কিনছি, ব্যাটারির দাম।
ব্যাটারি দাম, ব্যাটারি একদম নতুন লাগাই দেওয়া হয়েছে। যদি কারো এই ধরনের গাড়ি লাগে আজকে যোগাযোগ করেন, কারণ এটা থাকবে না, বিক্রি হয়ে যাবে। দারুণ একটা গাড়ি আলিমস কার সেন্টার আসলে পাবেন। এবং এটা কিন্তু আপনার দুই পাশ দিয়ে দরজা খোলা যায়, ফ্রিজার ভ্যান, ভিতরে মাছ মাংস তরি তরকারি ঔষধ সবকিছু আপনি ক্যারি করতে পারবেন। ওকে আলিম ভাই, এই বাইরের এটাও কি বিক্রি হবে নাকি?
এটাও বিক্রি হবে,
দেখেন কত কম দামের গাড়ি আছে আলিম ভাইয়ের কাছে।
এটাও এক্সচেঞ্জের গাড়ি।
এটাও এক্সচেঞ্জ করছেন।
হ্যাঁ,
এটা কয় টাকা হলে বিক্রি করবেন বলেন, এখনই নিয়ে যাইয়া।
এটা কত আরিফ?
আলিম ভাই এটা 5.5 লাখ, 5 লাখ।
5.5 লাখ না, 5 5 5 5 5 করা যাবে।
আচ্ছা 5 লাখ টাকায় আপনি এই গাড়িটা পাবেন। এটাও কিন্তু আপনার কাগজ আপডেট আছে, কাগজ আপডেট আছে, অল পাওয়ার।
কাগজ আপডেট আছে,
একটু চাবি থাকলে খুলে দেন না, ভিতরে দেখাই।
ওটা লক করা আছে, চাবি এমনি দেখায় দেন, এমনি দেখায় দেন।
মাত্র 5 লাখ টাকায় আপনার কাগজ কমপ্লিট সহ একটা গাড়ি। এগুলো আসলে ভাইয়ের কাছ থেকে অদল বদল করে মানুষ অন্য গাড়ি নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এই এক্সচেঞ্জের গাড়ি অলওয়েজ এখানে থাকে, আপনারা ফোন দিয়েন। ভাই এটার কথা বারবার বলতেছি এই জন্য, কারণ এই ধরনের গাড়ি অনেকে খুঁজেন, আমি তো দেখাইতে পারি না, বাট আজকে লাকিলি পায়ে গেছি একটা ফ্রিজার ভ্যান অনলি 3,50,000 টাকায়। আর ভিতরে হ্যাঁ, ভিতরে ব্যাটারির দামে গাড়ি, ওই যে ভিতরে কিন্তু নতুন ব্যাটারি লাগাই দেওয়া হয়েছে।
ব্যাটারি দামে গাড়ি।
আর ভিতরে আপনি আনরেজিস্টার্ড এবং রেজিস্টার্ড সব ধরনের গাড়ি কিন্তু আলিম ভাইয়ের শোরুমে পাবেন। ইসিবি চত্বর মাটি কাটাতে আসেন, শোরুমের একটা ট্যাগলাইন আছে যেটা হচ্ছে ট্রাস্ট is first, মানে হচ্ছে আপনার বিশ্বস্ততা প্রথম, আগে ট্রাস্ট তারপর হচ্ছে বিজনেস।
ইয়েস,
এখানে আসলে কাগজ নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, গাড়ি অলওয়েজ 100-100 পাবেন এবং সব ব্যাপারে আপনাকে আলিম ভাই হেল্প করবে। আসেন, এই হচ্ছে জাহাজের মূল গেট, দেখছেন? এখানে আসলে আপনারা যে কারো গাড়ি বিনামূল্যে আন্ডার চেসিস চেক করতে পারবেন, কারণ এখানে কিন্তু ভাইয়া দেখেন কি দারুণ সিস্টেম করে রাখছে।
এটা ওটা দেখা দে।
আপনার গাড়ি এখানে নিয়ে আসবেন এবং এগুলা এই যে খুইলা দিলেই কিন্তু গাড়ি নিচে দিয়ে আপনি গিয়ে দেখতে পারবেন যে আপনার আন্ডার চেসিসের কি অবস্থা।
প্রচুর প্রচুর এখানে ভিড় জমে যায় কাজের ভাই, এখন ভিড় জমে যায়।
এটার জন্য তো কোনো পয়সা টয়সা নেন না।
না না, পয়সা টয়সা নেই না, পয়সা নিতে হইব, সামনে থেকে পয়সা নিতে হইব।
আবার এটা চালু করেন না যে এটা চেক করতে আসলে টাকা লাগবে। <laughs> যে কারো গাড়ি এখানে নিয়ে আসবেন, আন্ডার চেসিস চেক করতে পারবেন, গাড়ি এখানে ঢুকাই দিবেন, বাস নিচ দিয়ে সব দেখে দেখে নিতে পারবেন। নিচে দেখেন কতগুলো গাড়ি আছে। আজকের লাইভে প্রাডো পাবেন, নোয়া পাবেন, এক্সিও, প্রিমিও, এলিয়ন, তারপর আপনার এই যে একটা রাজকীয় গাড়ি আছে এখানে হ্যাভেল S6। আলিম ভাই, কালকে কল দিছিলাম হ্যাভেলে, হ্যাভেলে কালকে কল দিছিলাম, জিজ্ঞেস করলাম এই গাড়িটার নতুন দাম কত এখন।
জি আচ্ছা আচ্ছা,
আমাকে যেটা বললো 69 লক্ষ টাকা এটার দাম।
69 লাখ। রেজিস্ট্রেশন আলাদা, রেজিস্ট্রেশন লাগবে আলাদা,
69 লক্ষ টাকায় হ্যাভেল H6 registration করলে মোটমাট আমার মনে হয় 72 লাখ টাকা বা 71 লাখ টাকার মতো পড়বে।
71 লাখ টাকা পড়বে। হ্যাঁ,
আর সেই গাড়িটাই আপনি যদি এইখান থেকে সেকেন্ড হ্যান্ড কিনেন, চেহারা নতুনের মতোই পাবেন, বাট আপনার সেভ হবে কমপক্ষে।
নতুনের মতো না ভাইয়া, ওই যে পলিথিন খোলা হয় নাই, পলি আছে এখনো গাড়ির ভিতরে, দেখেন এই যে পলি লাগানো আছে, পলি লাগানো আছে।
এই দেখেন এখন পর্যন্ত গাড়িতে পলিথিন লাগানো, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, ঠিক আছে। এই গাড়িটা যদি কেউ সরাসরি এসে দেখেন, মানে বিশ্বাস করতে কষ্ট হবে যে এত কম দামে এত রাজকীয় গাড়ি পাওয়া যায়। হ্যাভেল H6, আজকে এটা দিয়ে শুরু করলাম এখান থেকে ভাই।
শুরু করেন, শুরু করেন।
হ্যাভেল H6, একটু চাবিটা দেন থাকলে। এই গাড়িটা এখনো নতুনের গন্ধ যায় নাই ভিতর থেকে।
চাবিটা নিয়ে আসো। চাবি কোথায়?
গাড়িটা কিন্তু ভাই একজন লেখছে আমি নিতে চাই, মেসেজ দিছি চেক করেন। ওই যে ওই গাড়িটার ব্যাপারে একজন মেসেজ দিছে নিতে চায়।
চা চা আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু মেসেজটা একটু পরে চেক করতেছি।
ভাইয়া আপনি একটু ফোন নাম্বারে ফোন দিয়েন লাইভের পরে।
মেসেজ আছে, একটু চেক করে দেখেন তো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হ্যাভেল H6 GWM। এ দেখেন GWM একদম নতুনের মতো আছে, অল্প কিছুদিন চলছে। আপনি মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন, অনেক কমে। এটা চাবি আসছে?
চাবিটা অফিস রুমে, চাবিটা অফিস রুমে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাভেল H6 কত টাকা হলে সেল করবেন আলিম ভাই?
এটা ভাইয়া 45, 45 লক্ষ টাকা।
45 লক্ষ চাচ্ছেন, আসলে দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি একটু সুযোগ থাকবে না,
আচ্ছা আসলে আরো কমবে, আপাতত 45 লাখ টাকা দাম। এরপরে আপনারা আসেন, হাসান ব্লগসের রেফারেন্স দিলে তো অলওয়েজ ছাড় আছেই। এরপরে আমরা কি দেখবো ভাইয়া?
ছাড় থাকবে, ছাড় থাকবে, স্যার থাকবে ইনশাল্লাহ। প্রাডোটা দেখাই দেন।
ল্যান্ড ক্রুজার প্রাডো কত মডেল?
প্রাডো এটা 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন,
হাসান ব্লগসের পেজে থাকলে আপনি কিন্তু অলওয়েজ অলওয়েজ আপনার নানান ধরনের গাড়ির খবর পাবেন। এই দেখেন মডেল 16, 16-র মডেলই ফুট স্টেপ।
16 ফুড স্টেপ, একদম জাপান এটা।
এটাতে আমি 18 মডেলে দেখছি আগে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম জাপানিজটা।
16-র মডেল অটো ফুট স্টেপ আছে, এই যে এখানে সিট পাওয়ার আছে, 7 সিট এবং অ্যাম্বিয়েন্ট লাইট।
জি,
এই যে সাইডে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
ফুল লোড গাড়ি এটা, একদম ফুল লোড গাড়ি,
আমি হেডলাইট মানে ফ্ল্যাশ লাইট বন্ধ করলে বুঝবেন। এই দেখেন এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে এবং গাড়িটা কিন্তু আপনার বেবি সিট পর্যন্ত পাওয়ার, ঠিক আছে।
বেবি সিট পাওয়ার।
পাল কালারের গাড়ি, খুবই চমৎকার গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো। ভাইয়া মডেল 16 আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 17।
17-তে। এই দেখছেন বেবি সিট পাওয়ার এবং জেবিএল আছে, এই যে জেবিএল সহ আপনি এই গাড়িটা পাবেন। 16-র মডেলের প্রাডো কত টাকা দাম আলিম ভাই?
এটা ভাইয়া 1 কোটি 2 লাখ চাই, বরাবর 1 কোটি 1 লাখ, 1 কোটি 1 লাখ, 1 কোটি 1 লাখ
16-র মডেলের গাড়ি 1 কোটি 1 লাখ, 15-র গাড়ি আপনার 1 কোটি 5 লাখ মানুষ দাম চায়।
একদম। মানে ওই যে কমবে কিন্তু বেশি কমবে না বলে না, 1 লাখ কমাই দিলাম একবারে, যান
আচ্ছা, আলিম ভাইয়ের কাছে 16-র মডেলের এই দেখেন মডেলিস্টা কিট সহ এই গাড়িটার দাম মাত্র 1 কোটি 1 লক্ষ টাকা, ফুড স্টেপ অটো সহ।
1 লাখ। জি, জাপানিজটা একদম জাপানি ফুড স্টেপ।
দারুণ প্রাইস দিচ্ছেন ভাই। আচ্ছা, এরপরে একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখায়, ফিল্ডার নাকি?
হ্যাঁ, ফিল্ডার এটা, এটা 18 মডেল,
এটা মডেল কত? 18। 18 মডেল আনরেজিস্টার্ড ফিল্ডারের দাম কত?
আনরেজিস্টার্ড। এটার দাম হলো যে 22 লাখ 50।
22 লক্ষ 50-এ আনরেজিস্টার্ড গাড়ি, যেটাতে projection light, emergency brake, dash cam সব আছে।
হ্যাঁ, ওই যে হ্যারিয়ার এক্সট্রেল আছে 18 মডেল, আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড।
এক্সট্রেইল 18-র, এটাও আনরেজিস্টার্ড। আজকে আনরেজিস্টার্ড রেজিস্টার্ড সব গাড়ি একসাথে দেখাবো, একটু শেষ পর্যন্ত থাকেন। এটা আনরেজিস্টার্ড গাড়ি, এখনো নাম্বার হয় নাই, ফোর হুইল ড্রাইভ অপশন আছে। কত দাম ভাইয়া?
এটা 38 লাখ, 38 লক্ষ টাকা।
38 লক্ষ টাকা। প্রিয়াস কই? এই যে 19-এর মডেলের প্রিয়াস, আপনার মাইলেজের রাজা।
প্রিয়াস
আমি কিন্তু এখন প্রিয়াস চালাই, তাও এই 19-এর মডেল।
একদম একদম একদম
এক লিটারে কয় কিলো পাইছি মাইলেজ জানেন?
28 কিলো, 29 কিলো।
29 কিলো পাইছি আমি।
তাহলে আপনারটা একটু আরো বেশি ভালো।
এক লিটারে 29 কিলোমিটার পাইছি। মডেল হচ্ছে আপনার 19।
হ্যাঁ,
এটার লুকটা এত সুন্দর, এটার লাইটগুলো এত দারুণ এবং এটা চালায় এত মজা, মানে কোনো গাড়ি ভাই এটার আগে যাইতে পারে না, কোনো গাড়ি এটার আগে যাইতে পারে না।
এটা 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 ভাই একদম লাক্সারি গাড়ি, এটা লাক্সারি গাড়ি।
আমারটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে আপনার লাল কালার।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা দেখেন 19-এর আপনার প্রিয়াস, যে দেখবে সেই এটার প্রেমে পড়ে যাবে, এত দারুণ। ভাইয়া এটার প্রাইস কত চাইতেছেন?
এটা 33, 33।
33, 33 লক্ষ টাকা।
এটা একদম হাই গ্রেডেরটা, seat heater, seat cooler, seat heat power tower যা আছে একদম একদম হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, seat পাওয়ার আছে নি? আচ্ছা, এই দেখেন প্রিমিয়র মতো এটার মধ্যে সিট পাওয়ার আছে, সাথে আপনার সিট হিটারও আছে এবং সিট কুলারও আছে। এই যে দারুণ একটা গাড়ি, এটা চালায় অনেক মজা, অনেক মজা।
হেড অফ ডিসপ্লে থেকে শুরু করে যা আছে একদম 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 হাই গ্রেডের গাড়ি এটা।
এবং হেডস আপ ডিসপ্লেও আছে। আচ্ছা আলিম ভাই, একটা প্রিমিও আছে আমার সামনে, কত মডেল এটা?
প্রিমিও এটা একদম স্পেশাল সুন্দর গাড়ি ভাইয়া।
মডেল 11, রেজিস্ট্রেশন
এটা হলো 11 মডেল, রেজিস্ট্রেশন কত এটা? 14 না 15?
13-তে রেজিস্ট্রেশন, octane, তেলের গাড়ি।
13-তে, 13-তে। হ্যাঁ, ভিতরে base colour, base colour octane drive গাড়ি। হ্যাঁ
আচ্ছা, এটা অকটেন চালিত গাড়ি, কালার হচ্ছে ব্ল্যাক এবং এটার মডেল হচ্ছে 2000 কত?
হ্যাঁ, 11,
11, 11 মডেল আর রেজিস্ট্রেশন 2013-তে, তেলের গাড়ি।
13-তে রেজিস্ট্রেশন।
এটা কত টাকার দাম চাচ্ছেন ভাইয়া?
এইটা ভাইয়া চাচ্ছি একদম ফিক্সড প্রাইস 22 লাখ 50, একদম ফিক্সড
22,50,000 টাকা। সোয়ান কই আমার ছেলেটা রাখদেন। হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস হচ্ছে 22 লক্ষ 50।
50।
এরপরে এই পাশে আসেন, অভাব নাই আনরেজিস্টার্ড গাড়ির এখানে আসলে মেলা।
হাসান ভাই আপনার একটা কথা বলি ভাই, আপনি একদম অস্থির হয়ে যাবেন, এত গাড়ি আজকে কালেকশন আছে, এটা মনে করেন যে বলতে বলতে 2 ঘন্টা লাগবে আপনার।
ভাই আপনারাই বলেন তো, আমার আর অস্থির হওয়ার বাকিটা কি আছে?
হ্যাঁ, তো আপনি খালি একটু গাড়ি দেখেন, আমি খালি দাম বলে দেই।
আমি ঘামায় এমনি অস্থির, মাত্র 5-6টা গাড়ি দেখাইছি। আমি রিকোয়েস্ট করি আপনারা পুরো লাইভটা দেখেন, আমরা শুধু এখন গাড়ি দেখাবো আর দাম বলবো, গাড়ি দেখাবো আর দাম বলবো। পুরো লাইভ দেখেন, কারণ পিছনে আরো অনেক সারপ্রাইজ আছে। ওই যে আমার পিছনে জাহাজের নিচে অনেক দারুণ দারুণ গাড়ি আছে অনেক কম দামে। ওকে, আমার মোবাইলটাতে এটাকে থাম্বনেল তুলে রাখো, শোরুমের সাইনবোর্ড সহ মেনটা। জি, এইখানে একটা আনরেজিস্টার্ড এক্সিও আছে।
এই যে 2000 হলো যে 18 মডেল, একদম হাই গ্রেড, 19 না, এটা 19 মডেল, 19 মডেল, একদম হাই গ্রেডের এক্সিও গাড়ি, একদম আনরেজিস্টার্ড গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি, এটা অনেক সুন্দর গাড়ি ভাই।
হ্যাঁ, 19-এর এক্সিও আনরেজিস্টার্ড। আচ্ছা, এটার দাম কত?
এটা খালি দরজাটা খুলে একটু দেখায় দেন।
হ্যাঁ, এটার দাম কত?
এই যে এই যে এই যে 19 মডেল, এই যে 19 মডেল।
আচ্ছা, 19-এর মডেল,
হ্যাঁ, এটার দাম পড়বে হলো যে 26 লাখ টাকা,
26 লাখ টাকায় নতুন গাড়ি, নিউ শেপ, বড় গ্রিল, এটা 19-এর মডেল, 19-এর মডেল।
একদম ব্ল্যাক কালারের গাড়ি, 19-এর মডেল।
আনরেজিস্টার্ড গাড়িতে আসলে দেখানোর কিছুই নাই, সবকিছুই নতুন। আচ্ছা, সিএইচআর কি আনরেজিস্টার্ড?
সিএইচআর আছে, ওটাও দেখাই দেন। হ্যাঁ, ওটা হলো যে 18 মডেল, 18 পাল কাটার।
এটাও আনরেজিস্টার্ড গাড়ি, 18-র পাল কালার। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 33 করে দেওয়া যাবে,
আচ্ছা ভাইয়া, ব্যাংক লোনে কি 16-র প্রিমিও পাওয়া যাবে কিনা একজন জিজ্ঞেস করছে।
পাওয়া যাবে,
আচ্ছা, আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, পাওয়া যাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
এটা হচ্ছে আনরেজিস্টার্ড 18-র সিএইচআর জিএলইডি, দাম কত?
হ্যাঁ, 18 সিএসআর, হ্যাঁ জিএলইডি। এটা 33,
33 লক্ষ টাকা, আনরেজিস্টার্ড গাড়ি। আচ্ছা, এখানে একটা গাড়ি আছে এক্সিও, এটা হচ্ছে আপনার, এটাও আনরেজিস্টার্ড, এটাও আনরেজিস্টার্ড, মডেল হচ্ছে
এটা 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 অন টেস্ট। হ্যাঁ, এটা 2018 মডেল।
2018, 18,
এটা হলো যে 22 লাখ টাকা, 21.50 লাস্ট প্রাইস।
21.50 লাস্ট।
হ্যাঁ, এই কন্ডিশন।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি অনলি 21,50,000 টাকা হলে নিতে পারবেন।
এটা হলো যে জোড়ায় জোড়ায় জোড়ায়,
স্কোয়ার দুইটা গাড়ি আছে, দুইটাই আপনার স্কোয়ার, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে আপনার পার্ল,
এটা একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে আরেকটা ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা আসেন, এটা ডোর মনে হয় অটো, দুইটাই দেখেন, দুইটা ডোরই আপনার পাওয়ার, এবং আপনার স্কোয়ার তো পছন্দের গাড়ি ভাই, ক্যাপ্টেন সিট কি লাগবে বলেন সব আছে, যে ক্যাপ্টেন সিট এবং সিটগুলো কত আরামদায়ক।
অটো দুইটাই, দুইটাই
আমরা কিন্তু ওই যে জাহাজের নিচতলা এখনো যাই নাই, জাস্ট এক নজর একটু দেখে রাখেন। এই গাড়িগুলো একটু পরে আমি যাইতেছি, দেখাবো। গ্রেস আছে ভাই, একটা দারুণ গ্রেস গাড়ি আছে, ওয়েট করেন, যে ভাই লিখছেন গ্রেসের কথা, ওয়েট করেন পাবেন।
আছে।
কোনটার দাম কত? সাদাটা কত আর কালোটা কত?
এইটা হলো যে 34.50, 35.50, 35.50।
34.50। কালা মানুষের দাম নয়, আর কালা গাড়ির এত দাম।
কালো কালো মেয়ে, জাতের মেয়ে, কালো ভালো,
আচ্ছা, এটার দাম 35.50, এটা 34.50, দুইটাই আনরেজিস্টার্ড স্কোয়ার গাড়ি।
34.50। ওই যে বড় কইতেছে নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
গাড়ি। আচ্ছা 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 আলিম ভাই, এবার জাহাজের নিচে আসেন।
ভাই
এই দেখেন, আমরা উপরের গাড়ি সব দেখাই দিছি, এবার নিচে আইতেছি। আন্ডার চেসিস যদি ফ্রিতে কেউ চেক আপ করতে চান, আলিম ভাইয়ের শোরুমে আসবেন, এগুলা সরাই দিয়া আপনার গাড়ি এখানে রাখবেন, নিচ দিয়া দাঁড়ায় আপনার সব চেক করে নিতে পারবেন, ঠিক আছে? সো ভাইরাল শোরুম, যেখানে আপনারা ঢাকায় আর কোনো শোরুমে এই সুযোগ পাবেন না, শুধু আলিম কারে।
এটা এটা খুলতে হবে না, খুলে একবার দেখছি আমরা ভাই। এটা এটা সারা বাংলাদেশে সুযোগ নাই, ঢাকা শহর না।
আচ্ছা, এবার নিচে কোন দিকে যাবো? প্রিয়াস এদিক থেকে।
নিচে এদিক থেকে শুরু করে দিই।
আচ্ছা আসেন, একবার সামনে থেকে যাই। সাদা চারটা গাড়ি আছে এখানে এবং চারটাই কিন্তু অনেক সুন্দর।
হাসান ভাই আমি খালি একটু করে বলি, এটা আপনি একটু দূর দূর থেকে সুন্দর করে গাড়ির ভিউগুলো দেখায় দেন।
হ্যাঁ ভাই, আচ্ছা
এটা হলো 15 মডেল, 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গাড়ি একদম শোরুম কন্ডিশন যেরকম থাকে শোরুম কন্ডিশন, শোরুমের গাড়ি, সাজানো গোছানো সুন্দর গাড়ি।
হ্যাঁ, চেক করে নেবেন। হ্যাঁ,
এটা হলো যে নিতে পারবেন আপনি হলো যে 17.50, একদম ফিক্সড প্রাইস।
17,50,000 টাকা ফিক্সড প্রাইস, 17,50,000।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হলো যে কত মডেলটা? 14 মডেলটা, 14, হ্যাঁ 14 মডেল হলো যে 26.50 চাই, 26 করা যাবে।
14 মডেল, 16তে রেজিস্ট্রেশন, প্রিমিও, প্রিমিও 26 লাখ টাকা করা যাবে।
হ্যাঁ 26 লাখ করা যাবে।
আচ্ছা, সিট পাওয়ার আছে?
এটা কিন্তু ফুল লোড গাড়িটা, খালি একটু দেখা দেন, সিট পাওয়ার আছে, সাইডের স্টেপ আছে, সবকিছু আছে, একদম ফুল লোড গাড়ি,
ও এই দেখেন সিট পাওয়ার আছে। তারপর আপনার আইডল স্টপ নাই, আইডল স্টপ নাই, পুশে স্টার্ট, তেলের গাড়ি, স্টিয়ারিং এ আপনার উডেন আছে।
একদম প্যাকেট গাড়ি ভাই।
এটার দাম 26 লক্ষ, 26 লাখ সমান সমান 26 লাখ।
26 লাখ, 26 লক্ষ।
এবার পিছনে আপনার দুইটা প্রিমিও আছে, এটা 15-র।
আচ্ছা এটা হলো কত মডেল? এটা হলো যে 15 মডেল, 15, এটা 27.50।
আচ্ছা আচ্ছা, 15 মডেল প্রিমিও, এটা 21-এ মনে রেজিস্ট্রেশন নাকি 19-এ?
এটা রেজিস্ট্রেশন হলো 19-এ,
19-এ রেজিস্ট্রেশন, দাম
এটা 27.50,
27.50। আর এই প্রিমিওটা কত মডেল?
27.50, 27 করা যাবে।
আচ্ছা, এটা 27 করা যাবে। এটা মডেল 19, মডেল 19, রেজিস্ট্রেশন 22।
এটা হলো 19 মডেল, রেজিস্ট্রেশন 22, 22,
আচ্ছা, প্রিমিও, এটা হচ্ছে FEX, seat power, idle stop, parking sensor সব আছে।
APX, একদম ফুল লোড গাড়ি।
ভাই আর বেশি না, 10টা মিনিট থাকেন, পুরো লাইভটা দেখেন। এখনো মিনিমাম অন্তত আপনার 15টা গাড়ি দেখানো বাকি, একটাও না দেখা যায় না, তাহলে মিস করবেন। পিছনে আরো সারপ্রাইজ আছে, আর অনেক গাড়ি আছে।
আরো 50টা গাড়ি বাকি আছে, আরো 50টা গাড়ি বাকি আছে।
জাহাজে যেহেতু ঢুকছি আজকে শেষ না করে যাইতেছি না। আলিম ভাই, এটা মডেল 19, রেজিস্ট্রেশন 2022, তাও আবার এপ্রিল মাসের 17 তারিখ।
জি জি, 22, জি।
কত দাম, কত এটা?
এটা 38 লাখ টাকা চাচ্ছি আস্কিং প্রাইস,
38 লক্ষ আস্কিং, আসলে অবশ্যই কমবে।
অবশ্যই কমবে।
আচ্ছা, এরপরে আসেন তার পিছনে যাই, এখানে আরো একটা প্রিমিও আছে, এটা মডেল 2019।
এটা 19 মডেল, হ্যাঁ।
প্রিমিওর মোটামুটি মিড লেভেল থেকে সব মডেলই এখানে আছে। রেড ওয়াইন কালার, এটা মডেল কত?
এটা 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 রেড ওয়াইন কালার। এটা রেজিস্ট্রেশন কত জানি? এটা 21-এর রেজিস্ট্রেশন, এটা ওই 19 মডেল।
আচ্ছা, আর মডেল 19-এর মডেল,
আমার প্রত্যেকটা গাড়ি মনে করেন দুইটা দুইটা করে থাকে কিন্তু, জোড়া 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 জোড়ায়।
জোড়া, এটাও 19।
হ্যাঁ, এটার দাম হলো যে 38.50 চাচ্ছিলাম আস্কিং প্রাইস।
এটার দাম কত রেড ওয়াইনটা? আচ্ছা, এটাও 38.50। এবং গাড়ি কিন্তু খুবই ফ্রেশ, গাড়িগুলা কোয়ালিটিফুল।
জি,
বাম পাশে একটা এক্সিও আছে ব্লু কালারের, এটা একটু দেখাই দিই।
ব্লু কালার, এটা 14 মডেল,
এটা হচ্ছে হাইব্রিড 14-র মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন 18।
এটা জি এডিশনের গাড়ি।
ভিতরটা একটু দেখাই দিই, এসির অপশনটা টাচ আছে, এবং সামনে থেকে দেখেন এক্সিও কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাইয়া 16.50। 50।
16,50,000 টাকা।
জি।
আচ্ছা, তারপরে পিছনে কি আছে?
পিছনে আছে প্রিমিও আছে একটা, এটা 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 একদম খাঁটি সোনা, খাঁটি সোনা।
একদম মানে মানে মনের মতো একটা কালারে 6 বা 5-এর প্রিমিও। এটা মডেল কত?
এটা 6 মডেল।
6-এর মডেলের আপনার ব্লু কালারের প্রিমিও দেখেন, রেজিস্ট্রেশন 7/11 সিরিয়াল। চট্টগ্রামের কেউ নিতে চাইলে তো মানে একেবারে লাকি চান্স, নাম্বারও চট্টগ্রামের, ঠিক আছে।
চট্টগ্রামের লোকের জন্য লাকি চান্স,
গাড়িটাও ব্লু কালার।
একদম ফ্রেশ গাড়ি ভাই এটা।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা হলো 6 মডেল,
6-এর প্রিমিও, আর রেজিস্ট্রেশন 7-এ।
রেজিস্ট্রেশন 7।
6-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন। কত টাকা এটা? কত আলিম ভাই?
এইটা দাম হলো 15.50, 15 করা যাবে।
গাড়িও ভালো, দামও ভালো ভাই।
হ্যাঁ,
জি ভাই, আসলে তো ভালো হইলেই তো দাম ভালো হবে। দাম হচ্ছে 15 লক্ষ, একদম সমান সমান 15 লাখের 6-এর প্রিমিও।
15 লাখ করা যাবে।
আর এটা হচ্ছে আপনার Prius Alpha, Prius Alpha bronze colour, এটা 7 সিটার 1800 সিসির গাড়ি।
হ্যাঁ, 6 Alpha 7 সিটার এটা।
এবং আপনারা অনেকেই জানেন যে প্রিয়াস 5 সিটার গুলো যেরকম মাইলেজ, ওই আলফা তো সেম ওই রকমই মাইলেজ পাওয়া যায়। এবং ফ্যামিলি বড় হইলে আপনি আলফাটা নিতে পারেন, ব্যাটারি হেলথ ভালো আছে।
আর ব্যাটারি লাইফও অনেক ভালো।
এটার দাম কত?
এটা ভাইয়া 28 লাখ টাকা।
28 লক্ষ টাকা।
জি, 27.50 করা যাবে, 27.50।
আচ্ছা, 27.50 পর্যন্ত করা যাবে। মডেল 2016, 20 রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল।
হ্যাঁ, 27.50 করা যাবে। মডেল 2016,
আচ্ছা, এবার একটু এই পিছন থেকে আসি।
43 সিরিয়াল। পিছন থেকে আসবেন।
কত গাড়ি দেখছেন, আমি কোনটা রাইখা কোনটা দেখাই, কোনটা রাইখা কোনটা দেখাবো।
আর
একটা এখানে একটা ইয়া আছে আপনার এক্স করোলা, হ্যাঁ, এটা হচ্ছে এক্স করোলা অ্যাসিস্তা, 1300 সিসির গাড়ি, 4-এর মডেল।
এসএসটা, এটা হলো এক্স করোলা এসএসটা, 1300 সিসির গাড়ি, 4-এর মডেল।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাইয়া 12 লাখ, 12 লাখ।
12 লাখ। এসি, গিয়ার সবকিছু ওকে আছে
ওকে আছে বলতে গেলে এটা হলো যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গাড়ি শোরুমের ভিতরে।
তাই।
হ্যাঁ,
মডেল 4, রেজিস্ট্রেশন 9। এবং এটা আপনার পিছনে একটু আসেন, এটা কিন্তু নিউ শেপের গাড়ি। এই যে এখানে আপনার লাইট আছে। মাত্র 12 লক্ষ ও 12 লাখ টাকাই আপনি এই গাড়িটা পাবেন,
এটা 12 লাখ টাকা। চারটা চাকা লাগানো আছে ইয়োকোহামার, একদম 100% মানে জাপানিজ চাকা, চারটা ইয়োকোহামার চাকা লাগানো আছে, ইয়োকোহামার একদম একদম নতুন চাকা, চারটা চাকা লাগানো আছে।
এবং ভালো না, দারুন। 12 লাখ টাকায় আপনি এই গাড়িটা নিয়ে উবারে চালান না বা ভাড়ায় দিয়ে দেন না, টাকাই টাকা। এইখানে একটা নোয়া আছে।
এটা এটা এটাও বিক্রি গাড়ি, খালি সামনের এটা দেখাই দেন।
আচ্ছা, এটা আপনার মানে টাচ আপ চলতেছে না,
এটা হলো যে 10 মডেল, এটা ওয়াশ চলতেছে না, টাচ আপ না, মানে ওয়াশ চলতেছে, ওয়াশ চলতেছে।
ওয়াশ।
আমাদের এই যে ওয়াশ করতে হয় না, ওয়াশ চলতেছে।
আচ্ছা, এটা কি এক্সিও?
এক জিও গাড়ি, 10 মডেল, একদম ফ্রেশ গাড়ি।
কত মডেল? 10-এর এক্সিও। দাম কত?
এটা 15.50, 15.50, 15 করাই দেওয়া যাবে।
10-এর এক্সিও 15 লাখ 50, গ্রিন সিলেকশন হেডলাইট, রেজিস্ট্রেশন 16, 15 লাখও দেওয়া যাবে।
হ্যাঁ, 15 লাখে দেওয়া যাবে।
আর নোয়াটা কি হাইব্রিড নাকি এসআই নাকি এটা?
নোহাটা না, তেলের গাড়ি, এসআই
আচ্ছা, এটা হচ্ছে 2 ডোর পাওয়ার, সেন্ট্রাল এসি এবং 4 চাকা disc brake, body kit, projection light, push start, Tiptronic gear.
25 টাকা, একদম হাই গ্রেড গাড়ি, ডবল ডিস্কের গাড়ি এটা।
কত দাম? হ্যাঁ,
এটা হলো যে চাই 25.50, বাটার রেট হলো 24.50, 24.50, একদম ফার্স্ট পার্টি।
আচ্ছা, 24.50, পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে 2012, 12-র মডেল,
ভদ্র মহিলার ডাক্তার ছিলেন, ডাক্তারের গাড়ি।
এসআই নোয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে একটা এক্সিও আছে, এটা বোধহয় 2014, রেজিস্ট্রেশন 21,
এটা 14 মডেল, 14, 19-এর রেজিস্ট্রেশন এটা,
19 বা 20-এর রেজিস্ট্রেশন হইব আর কি। এটার দাম কত ভাইয়া?
100% তেলের গাড়ি।
হ্যাঁ, দাম কত?
এটা 18 লাখ ভাইয়া, 18 লাখ।
18 লাখ টাকা। আর ডান পাশে আনরেজিস্টার্ড করোলা ক্রস 52 লাখ টাকা, মডেল 22।
ডাউন বেস এটা হলো 52 লাখ। হ্যাঁ, মডেল 22,
হ্যারিয়ার কত মডেল?
হ্যারিয়ার 16, ফুল লোড, একদম ফুল লোড, রেজিস্ট্রেশন 21,
16। এটা কি ফুল লোড? 16-র মডেল আর রেজিস্ট্রেশন 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, একবারে সব আছে। সিট মেমোরি থেকে শুরু করে seat power, 360 camera, sunroof, moonroof, projection light, ব্যাকডালা auto, সব আছে, পাল কালার।
একদম ফুল লোড গাড়ি, ফুল লোড গাড়ি।
দাম কত ভাইয়া এটা?
এটা 57 লাখ।
এবং মডেলিস্টা বডি কিটও আছে এটাতে।
এটা বনারটা উঠে খালি ইঞ্জিনটা দেখাই দিই আপনারে,
57 লক্ষ টাকা। হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই। 57 লক্ষ টাকা। এবং গাড়ির চেহারা দেখেন,
দেখেন এই যে এইটা দেখা দেন হাসান ভাই, এই যে খালি এটুক দেখা দেন, এটুক এটুক এটুক, এতেই বোঝা যাবে যে এটা কি আছে গাড়ির ভিতরে।
মানে এটা জাপানের কুলেন্ট। আচ্ছা, হ্যাঁ, ফুল লোড গাড়ি এবং আপনার খুব কম ইউজ করা গাড়ি একটা, মানে মনের মতো হ্যারিয়ার যারা চাচ্ছেন এটা নিয়ে যান, মাত্র 57 লক্ষ টাকা।
এগুলো দেখা দেন একটু, এগুলা 57 লক্ষ টাকা।
পাশের এলিয়নটা কত?
পাশের এলিয়নটা হলো এটা 10-এর মডেল, রেজিস্ট্রেশন হলো যে কত দেখো তো, 13-তে এটা।
আর রেজিস্ট্রেশন? 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, গ্যাস করা, তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ, না তেলের গাড়ি, এটা জিপি হাউস থেকে আনা, গ্রামীণ ফোন থেকে আনা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 20 লাখ 50,
20.5 লাখ। এই হচ্ছে প্রিয়াস, এটা মডেল বোধ হয় 16 নাকি 17, 17-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
17।
আপনার প্রিয়াস, যেগুলো আপনার মাইলেজ অনেক ভালো পাওয়া যায় এবং এই গাড়িগুলো এখন আসলে প্রচুর চলতেছে। সামনে আবার মডেলিস্টা বডি কিটও আছে। এটার প্রাইস কত আলিম ভাই?
এটা 24.50,
মডেল 17, 24,50,000 টাকা।
17। অনেক ভালো রেট ভাই, অনেক ভালো রেট, 24.50।
17 মডেল, 24,50,000 টাকা প্রিয়াস।
এটা অনেক ফ্রেশ গাড়ি, দেখেন আপনি ওই সাইডে একটু দেখা দেন, ড্যাশবোর্ডটা একটু দেখা দেন, সেই রকম ফ্রেশ গাড়ি একদম একদম এদিকে একদম দেখা দেন আপনি।
আচ্ছা, এই আপনি একটু সরেন। এই যে দেখেন 17 মডেল গাড়ি, 47,000 মাইলেজ, অনলি 47,000 চলছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম হচ্ছে 24,50,000 টাকা। এরপরে আপনার হুন্ডা গ্রেসের কথা এক ভাই বলছিল, গ্রেস তো নাই, আছে?
হোন্ডা গ্রেস আছে, গ্রেস আছে, 17 মডেল আছে, এটা শনিবারে আসবে।
আচ্ছা, আলিম ভাইয়ের সাথে আপনার কন্ট্যাক্ট করেন।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাবে আমাকে, পাবে।
এখানে একটা ফিল্ডার আছে, এটা একটু দেখাই দিই।
ফিল্ডারটাই একটু আগে নিয়ে আসছি, 2017 মডেল, 23-এর লাস্টের রেজিস্ট্রেশন, 23-এর লাস্টে একদম।
17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, ফিল্ডার। এটার দাম কত?
এটার দাম হলো 20 লাখ চাই, 19.50, 19,50,000।
19,50,000 টাকা। এখানে একটা নোয়া আছে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 10-এর মডেল, এটার দাম কত?
10-এর নোহা, এটার দাম হলো 18.50।
10-এর মডেল 1850। প্রাডো কত মডেল?
প্রাডো তো ভাই মডেল দেওয়া এটা বিবেচনা করা যাবে না, মডেল 2, কিন্তু এটা হলো যে 8 মডেল 10 মডেলের সমপরিমাণ মর্যাদার গাড়ি এটা
আচ্ছা, মানে 8-9-এর মডেলের গাড়ির মতোই ফ্রেশ আছে, কিন্তু গাড়ির মডেল হচ্ছে 2, 2-এর গাড়ি একটু বেশি ফ্রেশ আছে, সেই হিসাবে আমার মনে হয় দামও বেশি হবে নাকি?
একদম। 2। দাম হলো যে 29 লাখ, 29 লক্ষ টাকা,
29 লক্ষ টাকা, মডেল 2002 মডেল, আস্কিং প্রাইস কমবে।
2002 মডেল।
আরো একটা প্রাডো, এটা মডেল কত?
এটা হলো 3 মডেল।
3-এর মডেল, রেজিস্ট্রেশন 5-6 হইতে পারে।
রেজিস্ট্রেশন হলো এটা যে কত জানে রেজিস্ট্রেশনটা এটা হলো যে 3 মডেল, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
2003-এ ভাই, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন। ল্যান্ড ক্রুজার আরো একটা গাড়ি আছে এখানে।
এটা নির্বাচন করার জন্য দরকার এই গাড়ি।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো যে 17 লাখ।
17 লাখ টাকায় 3-এর প্রাডো।
3-এর প্রাডো।
আর এখানে আছে আরো একটা,
এটা হলো যে টোকেন হয়ে গেছে,
ওইটা অ্যাডভান্স হয়ে গেছে, পিছনেরটা হয়ে গেছে।
পিছনেরটাও হয়ে গেছে। হ্যাঁ, এটা হয় নাই, এটা এটা দেখাইছি না,
তাহলে এটা কি এক্সিও? ও এটা তো দেখাইলাম, এটা দেখাইছি। তাহলে মোটামুটি মানে সামনের একটা অ্যাকর্ড গাড়ি আছে, হ্যাঁ 2001, ওইটা হয়ে গেছে।
ওইটা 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 ওইটাও হয়ে গেছে, একরটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনার এই যে প্রিয়াসটা 17 মডেল, ভাই একজনে জিজ্ঞাসা করছেন প্রিয়াস আছে কিনা, এই যে 17 মডেল আছে ইউজড, আর আনরেজিস্টার দেখাচ্ছি 2019 মডেল।
জি,
তো এই শোরুমে আপনার মোটামুটি যতগুলো গাড়ি দেখলেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার কোয়ালিটিফুল। আলিমস কার সেন্টার, শোরুমটা হচ্ছে মাটিকাটা ইসিবি চত্বর। আপনারা আইসা ফোন দিবেন, আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নতুন লাগুক পুরাতন লাগুক এক্সচেঞ্জ করেন, অদল বদল করেন বা আপনারটা সেল করেন, সব সুবিধা পাবেন। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন।
গাড়ি ওই যে হাসান ভাই আমরা লাইভ করতে করতে যে কিনে রাখছিলাম, ওই 300 ফিট থেকে গাড়ি এটা নিয়েছি, ওই যে এটা আবার আসছে সামনে, ওইটাও দেখা দিতে পারেন।
হ্যাঁ,
ওটা তো অন্ধকারে দেখা যাবে না, ওটা প্রিমিও গাড়ি, 2017 মডেলের ব্ল্যাক কালার, ভিতরে beige colour, hydraulic stop, seat power, APS package.
কি গাড়ি? আচ্ছা, 17-র মডেলের একটা গাড়ি আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, রেজিস্ট্রেশন 17-তে, এটাই মাত্র আসছে, একদম র গাড়ি দেখেন,
আচ্ছা, 17 মডেলের একটা প্রিমিও, 17 মডেল, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, 17 মডেল, 17তেই মনে হয় রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন। এই যে মাত্র চালায় আসে, 300 ফিট থেকে কিনে নিয়ে আসলাম, একদম একদম।
আচ্ছা, এবং 300 ফিট থেকে এই মাত্র কিনে আনলেন। আচ্ছা, এটাই মাত্র কিনে আনা হয়েছে।
এটা একটু খুলে দাও, লকটা একটু খুলে দাও।
কালার হচ্ছে ব্ল্যাক,
এটা আইডল স্টপ, সিট পাওয়ার আছে একদম।
বডি সেন্সর আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে, ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ গাড়ি, এটা এখন হলো যে ধোয়া মোছা করতে হবে তো, একদম র গাড়ি আছে।
আচ্ছা, 17 মডেল ধোয়া মশা সারা নিলে কত রাখবেন?
এই অবস্থায় নিয়ে গেলে 3250,
3250। যদি আপনি এমনি নিয়ে যান, এমনিতে রেডি আছে গাড়ি, শুধু পানি দিয়ে ধুলে হবে।
একদম পানি দিয়ে দিলে হয়ে যাবে।
ওকে, তাহলে যে জাহাজে ছিলাম এতক্ষণ, জাহাজটার বাইরের ভিউটা দেখেন। আলিমস কার সেন্টার, 167/25 ECB to Kalshi road. এটা আসলে ইসিবি এবং কালশি রোডের মাঝামাঝি।
ইসিবি এই যে মিরপুর ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস আর হলো যে এটা ইসিবি চত্বর, এটার মাঝামাঝি জায়গাটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার দেওয়া আছে ভাই, যেই গাড়ির ডিটেলস লাগবে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপে আমরা ইনশাল্লাহ সব পাঠিয়ে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ। আর একটা জিনিস হয়েছে, এটার কথা আবার বলে দেন, এটা কিন্তু আগে আসলে আগে পাবে,
এটা কিন্তু ভাই, এটা কিন্তু থাকবে না। 3,50,000 টাকায় একটা ফ্রিজার বেড, রেডি গাড়ি, পেপারস আপডেট, এসি টেসি সবকিছু ওকে আছে, ফ্রিজও ভালো আছে।
ব্যাটারির দামে গাড়ি, ব্যাটারির দামে গাড়ি।
ভাই বারবার বলতেছে ব্যাটারির দামে গাড়ি, ব্যাটারিটা নতুন লাগাই দিছে আজকে, যে কিনবেন সে একদম নতুন ব্যাটারি পাবেন। ঠিক আছে, তাহলে আলিম ভাই আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে।
জি জি ভাই, জি জি জি। খালি একটু সাইনবোর্ডটা দেখাই দিন ভালো করে, ফোন নাম্বার আছে এগুলো দেখাই দিন।
হ্যাঁ, আলিমস কার মনে রাখেন, এই আলিমস কারের সাইনবোর্ডে কিন্তু ফোন নাম্বার আছে। আমি আপাতত বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।